নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের একটি অন্যতম প্রধান নিদর্শন চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার অলৌকিক ঘটনা। এই ঘটনাটি নবুয়তের সত্যতা এবং আল্লাহর অসীম ক্ষমতার প্রমাণ হিসেবে বর্ণিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব এমন একটি অলৌকিক ঘটনা নিয়ে যা চোদ্দশো বছরেরও বেশি সময় ধরে মানবজাতির জন্য বিস্ময় আর ঈমানের প্রতীক হয়ে আছে। একদিন মক্কার প্রভাবশালী কুরাইশ নেতারা যেমন আবু জহল,
ওয়ালিদ ইবনুল মুগিরা, আস ইবনে ওয়াইল, তারা সবাই একত্রিত হল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাবি করল, যদি তিনি সত্যিই আল্লাহর রাসূল হন তাহলে এমন একটি অলৌকিক কিছু দেখান যা কেউ আগে দেখেনি। তাদের চাওয়া ছিল চাঁদকে দ্বিখণ্ডিত করা। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন। এরপর তিনি আকাশের দিকে তাকালেন এবং নিজের আঙুল দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন। আর তখনই ঘটল সেই অভাবনীয় অলৌকিক ঘটনা। সবার চোখের সামনে স্পষ্ট দিবালোকের মতো চাঁদ দুভাগ হয়ে গেল। চাঁদের এক টুকরো চলে গেল সাফা পাহাড়ের একপাশে আর অন্য টুকরো চলে গেল অন্য পাহাড়ের দিকে। দৃশ্যটি এত স্পষ্ট ছিল যে উপস্থিত সবাই তা পরিষ্কারভাবে দেখতে পেল। কুরাইশরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তাদের অবিশ্বাস আর অহংকার মুহূর্তের জন্য থমকে গেল। কিছুক্ষণের জন্য তারা একে অপরের দিকে তাকাতে লাগল। কি বলবে বুঝে উঠতে পারছিল না। কিন্তু তাদের অবাধ্যতা এতটাই গভীর ছিল যে কিছুক্ষণের মধ্যেই তারা বলতে শুরু করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর জাদু করেছে। কেউ কেউ বলল, এটা তো পরিষ্কার জাদু, হয়তো সে শুধু আমাদের সামনেই জাদু করেছে, অন্য শহরের মানুষরা দেখেনি। তারা দ্রুত বিভিন্ন এলাকায় লোক পাঠালো খোঁজ নেওয়ার জন্য। কিন্তু সত্য চাপা থাকে না। কিছুক্ষণের মধ্যেই বিভিন্ন অঞ্চল থেকে খবর আসতে শুরু করল যে তারাও চাঁদকে দুভাগে বিভক্ত হতে দেখেছে। এমনকি দূর দূরান্তের বণিকরা যারা সেদিন পথে ছিল, তারাও এই ঘটনার সাক্ষী ছিল। তাদের বর্ণনায় ঘটনার সত্যতা
আরও স্পষ্ট হয়ে উঠল। এরপরেও কুরাইশদের বেশিরভাগই তাদের অবিশ্বাস থেকে সরে আসেনি। তারা এটাকে স্থায়ী জাদু বলে উড়িয়ে দিল। কিন্তু এই ঘটনা তাদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের একটি সুস্পষ্ট প্রমাণ হিসেবে রয়ে গেল, যা তারা শত চেষ্টা করেও অস্বীকার করতে পারেনি। এই অলৌকিক ঘটনাটি কোরআন মজিদে উল্লেখ করা হয়েছে। সূরা কমারের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। কোরআন চুয়ান্নর এক। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনাটি প্রমাণ করে যে আল্লাহ তাআলা সর্বশক্তিমান। তিনি তার নবীদের সত্যতা প্রমাণ করার জন্য যে কোনো কিছু করতে পারেন। এটি আমাদের জন্য একটি স্মরণীয় বার্তা এই যে আল্লাহ যখন কোনো কিছু করতে চান তখন তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। আমাদের উচিত নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহর অসীম ক্ষমতা নিয়ে চিন্তা করা। আশা করি এই ঘটনাটি আপনাদের ঈমানকে আরও মজবুত করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণামূলক আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।